Gracias. নমস্কার ঈশান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সমস্ত আসামবাসীকে জানায় আন্তরিক শুভেচ্ছা আমার সঙ্গে আজকে রয়েছে জাকারিয়া ভাই ধন্যবাদ ধন্যবাদ ভালো লাগিল কারণ মই যেহেতু অসমৰ পৰা আহিছো ন নিউ কোচবিহার তো এই মেচিনৰ বিষয়ে আমি সবিশেষ জানিম কি আছে এইটো মেচিন এই মেশিনটা হচ্ছে টু এন ওৱান রাইজমেল মেচিন এই মেশিন দিয়ে সঙ্গে দুটো কাজ করা যায় যেমন একদিকে গম ভুট্টা গুঁড়ো করা যায় তেমনি অন্যদিকে প্রতি ঘন্টায় 400 কেজি চাল ধান থেকে চাল বের করা মানে মেচিনৰ জৰিয়তে আপোনালোকে দুটা কাম করব ওয়ান ফু এ চাব পে আপনাদের আরামসে দুটা কাম করব এই মেশিনের জৰিয়তে এই মেশিনটোর দাম কিমান হয় বা কুড়িয়ার সার্ভিস দিব পারিবনে নাই ইয়ার বিষয়ে আমি তেখেতর পড়া জানি দাম কত রেট কিতনা হে রেট এই মেশিনটি প্রথমে 2 3000 টাকা দিয়ে আপোনাৰ যদি কেউ অনলাইন কিনতে চান তাহলে 2 3000 টাকা পেমেন্ট করে বুকিং করতে হবে তার মোটামুটি

মিনি রাইস মিল ধান থেকে চাল হবে গম ভুট্টা হলুদ মরু সমস্ত রকমের জিনিস একই মিশনতে আপনি পাউডার করতে পারবেন মনের মতন পাউডার করতে পারবেন এটাতে এক ঘন্টায় সত্তর কেজি আটা বাইর হবে মশলা বাইর হবে তিরিশ কেজি এক ঘন্টায় ধান ভাঙবেন দশ মন এটা হানড্রেড পারসেন্ট গ্যারান্টি দেব সিক্স ডাব্লু থ্রি হান্ড্রেড মডেল মাত্র দু টাকা পেমেন্ট করে অর্ডার দিলে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে এই মেশিন তারপর পুরো টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে যে চাষি ভাইরা রয়েছে এবং বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসলো ডিজিটাল মডেল মেশিনারি আমাদের ঠিকানা ডিজিটাল মডেল মেশিনারি দোকান শীতলকুচি হাসপাতালের বিপরীতে এছাড়াও কোচবিহারে আমাদের শাখা রয়েছে কোচবিহারে আমাদের শাখা রয়েছে কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে